নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে গ্রেট করা কাঁচা আলু আর টক দই দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা বাচ্চাদের স্কুলের টিফিন অথবা সন্ধ্যাবেলায় চায়ের সাথেও খুবই ভালো লাগবে খেতে। একদম কম তেলে আর স্বাস্থ্যকর একটি টিফিন রেসিপি। আপনারা চাইলে অবশ্যই এই টিফিন রেসিপিটি যে কোনো সময় তৈরি করে নিতে পারেন। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকের রেসিপির জন্য একটা কাঁচা আলু নিয়েছি আর নিয়েছি একটা গ্রেটার। এবারে এই গ্রেটারটা দিয়ে কাঁচা আলু খুব ভালো করে গ্রেট করে নেব। প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন, তাতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আলুটা মোটামুটি গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি এই গ্রেট করা আলু জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে আমি আলুটাকে ধুয়ে নেব। আলু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই আলুর মধ্যে দেব টক দই। আমি এখানে পঞ্চাশ গ্রাম টক দই নিয়েছি। এখন দিলাম সুজি, একশো গ্রাম সুজি নিয়েছি। যতটা টক দই থাকবে তার দ্বিগুণ পরিমাণ সুজি নিতে হবে। এখন আমি দেব গ্রেট করে রাখা গাজর, তারপরে দিচ্ছি কুচনো পেঁয়াজ, এবারে দেব ঝালের জন্য লঙ্কা। এছাড়া আপনাদের পছন্দ মতনও যে কোনো সবজি দিতে পারেন। এরপরে দিচ্ছি স্বাদ মতন নুন, তারপরে দেব চিনি। যেহেতু এখানে টক দই দিয়েছি তাই একটু চিনি দিলাম। দিলাম এখন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো পুরোপুরি অপশনাল, আপনারা দিতে নাও পারেন। এখন এই সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। আর এটা মাখানোর সময় আগেই আমি জল দেব না। যদি দেখি মাখাতে মাখাতে এটা একদম শুকনো হয়ে যায় তাহলে একটু জল দেব। আর যদি জলের কোনো রকম দরকার না পড়ে তাহলে আমি জল দেব না। এখন মাখাতে মাখাতে বোঝা যাচ্ছে যে এর মধ্যে কোনো রকম জল লাগবে না, জল ছাড়াই খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আর এটাকে একটু শুকনো টাইট মতন মাখিয়ে নিতে হবে। এখন কিন্তু খুব ভালো করে এটাকে মাখানো হয়ে গেছে। আর যখন এটা একটু বড়ার মতন শেপ দিতে পারবো তখনই বুঝে নিতে হবে এটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে আমি পরের স্টেপে চলে যাচ্ছি রেসিপির।
গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা যখন হালকা গরম হবে তখন ওর মধ্যে একদম সামান্য পরিমাণে হাফ চামচের মতন সাদা তেল দিতে হবে। হাফ চামচের মতন সাদা তেল দিয়ে পুরো কড়াইতে আমি তেলটা ছড়িয়ে দিলাম। আর তারপরে তেল যখন খুব ভালো করে গরম হবে তখন এই মিশ্রণটিকে ঠিক এরকম বড়ার মতন শেপ করে আমি কড়াইতে দিয়ে দেব। আপনারা চাইলে এর থেকে ছোট শেপ করেও দিতে পারেন। আর বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজকের এই রেসিপিটি একদম কম তেলে ভাজা হবে। এইগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেব। আর এবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এক মিনিটের জন্য। ঠিক এক মিনিট পরে ঢাকনাটা সরিয়ে আমি এখন এগুলোকে উল্টে দিচ্ছি। এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেলেই উল্টে দিতে হবে। আর এই এক মিনিটের মধ্যেই এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে। তারপরেই আর এক পিঠ উল্টে দেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক পিঠ কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। সবগুলো যখন উল্টানো হয়ে যাবে তখন আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঠিক এক মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারও অপর পিঠটা উল্টে দিচ্ছি। আর এক মিনিটের মধ্যে এই পিঠটাও অনেকটাই ভাজা হয়ে গেছে। এইভাবে কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে লালচে লালচে করে ভেজে নেব, তাহলেই খেতে ভালো লাগবে। এইগুলো লাল করে ভেজে নিলে ভেতর থেকে কাঁচাও থাকবে না আর খেতেও খুবই ভালো লাগবে। আর এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে নামিয়ে নেব। যেটুকু ভাজতে বাকি আছে সেগুলো ঠিক একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।